হ্যালো গাইস, কেমন আছো? আমি তো বাট ভালোই আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দেবে। দিনটা ছিল অ্যাকচুয়ালি কৌশিকী অমাবস্যার দিন, বাট সবাই তো আর তারাপীঠে তো যেতে পারে না। তারাপীঠে যে গেলেও বাট ভক্তদের ভিড় সবসময় তারাপীঠে থাকে, সেদিনটা একটু ভক্তদের ভিড় বেশি থাকে। নালিকুল রাসতলা একটি কৌশিকী অমাবস্যায় প্রত্যেক বছরের মতন এবছরেও ধুমধাম করে একটা পুজো হয়। বাট এখানে মায়ের ভোগ প্রদানও করা হয়। সবাই বলছে একটা ভাই ভিডিও কর, ভিডিও কর, ইউটিউবে ছাড়। ওখানে হচ্ছে ঘি দেওয়া হচ্ছে হোমে, ওখানে ঘি ঢালছে, বামুন ঠাকুর মন্ত্র পড়ছে। ওই যে দেখতে পাচ্ছ ওটা মায়ের মন্দির, ওখানটায় হোম হচ্ছিলো। বাট এদিকটায় দূরটায় আছে শ্মশান। আর এইটা হচ্ছে আমাদের সাথে একটা পুলিশবাবু আমার সাথে আছে। আমার সাইডে যে দেখছো পেছন দিকটা অ্যাকচুয়ালি ওখানে ভোগ রান্না হচ্ছে, বাট ওখানটাতে যেতে দেবে না, তার জন্য আমি সাইডে দাঁড়িয়ে ভিডিও করছি। বাট এখানে ভক্তদের ভিড় দেখো, মানে এতটাই ভিড়, বাট সামনে যেতে পারিনি, দূর থেকেই ভিডিওটা করতে হলো। এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের হচ্ছে নালিকুল রাসতলা, যেখানে রাস উৎসব হয়। কেন কৌশিকী অমাবস্যার দিনটা আমার কাছে ভেরি স্পেশালি দিন, কেন ওখানে তো আমি তারাপীঠে যেতে পারি না, তার জন্য এইখানেই মায়ের কাছে পুজো হয়।